বিএনপিকে সংস্কার শেখাতে হবে না, আমরা সংস্কারের জন্ম দিয়েছি: মির্জা ফখরুল। সংবাদ সূত্র dailyjanakantha.com। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে সংস্কার শেখাতে হবে না, কারণ বিএনপি সংস্কারের জন্ম দিয়েছে। তিনি বলেন, ৩১ দফার মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে আশা জাগিয়ে তুলেছি। ১১ অক্টোবর শনিবার বিকেলে গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনারা মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। চারিদিক থেকে ষড়যন্ত্র চলছে বিএনপিকে কায়েত করার জন্য, ঘায়েল করার জন্য।
চিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তিনি অভিযোগ করেন, উপদেষ্টা মণ্ডলীর কিছু সদস্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে পক্ষপাতিত্ব করছেন, যা জনগণ দেখতে চায় না। বিএনপি মহাসচিব আরও বলেন, দেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায়, তারা নিরপেক্ষ নির্বাচন চায়। তিনি আরও জানান, বিএনপি চায় একটি গ্রহণযোগ্য ও সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন, যা হবে জনগণের প্রকৃত রায়ের প্রতিফলনের সুযোগ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, যারা আমাদের উপর অত্যাচার ও নির্যাতন করেছে তারা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারত সবসময় চেষ্টা করছে কিভাবে আমাদের বিপদে ফেলা যায়। তারা আমাদের তিস্তা, ফারাক্কা ও পানির ন্যায্য হিস্যা দেয়নি। বিএনপি মহাসচিব বলেন, শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে বিশ্ববাসী সম্মান করে, আমরা তাকে দায়িত্ব দিয়েছি যাতে তিনি সবার কাছে গ্রহণযোগ্য একটি নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতে পারেন। স্মরণসভায় সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কাজী সাইদুল আলম বাবুল, বিএনপি নেতা শাহ রিয়াজুল হান্নান সহ স্থানীয় নেতৃবৃন্দ। anbnews পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।